সফল হবে যখন আল্লাহ তাআলার সাহায্য আসবে। আল্লাহর সাহায্য ছাড়া কখনো বিজয় আসতে পারে না।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আর এই বিজয় যখন এসে যাবে তখন আমাদের দেশে যেমন সাধারণত লাফালাফি করে, নাচানাচি করে, হইচই করে, গান বাজনা ইত্যাদি বাজায়, আল্লাহর শুকরিয়া আদায় করার পরিবর্তে আল্লাহ তাআলার নাফরমানিমূলক কাজই তারা বেশি করে।
আজ মহান বিজয় দিবস, ষোলোই ডিসেম্বর। বাংলাদেশ জামাত ইসলামী ঢাকা জেলার উদ্যোগে আজ আলোচনা সভার আয়োজন করা হয়েছে। এটি দক্ষিণ কেরানীগঞ্জ থানার কদমতলী গোল চত্বরে এই আয়োজনটি চলছে। আজকের প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন বাংলাদেশ জামাত ইসলামী কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য, কেন্দ্রীয় নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান, তিনি আজকে প্রধান অতিথি হিসাবে আছেন।
আল্লাহ তাআলা বলছেন, তোমরা এটা করো না, তোমরা যে বিজয় লাভ করেছো এটা শুধু তোমাদের ক্রেডিট নয়, আল্লাহ সাহায্য করেছেন বলে তোমরা বিজয় লাভ করেছো।
তা আমরা লক্ষ্য করছি এখানে যে হাজার হাজার নেতাকর্মী এখানে উপস্থিত আছেন, যারা এখানে আজকে মন্ত্রমুগ্ধ হয়ে আলোচনা শুনছেন।
অতএব তোমরা আল্লাহর পবিত্রতা ঘোষণা করো, আল্লাহর প্রশংসা করো। আর কাজ করতে গিয়ে ভুল ত্রুটি হয়ে গেছে, সেই ভুলগুলো ভুলগুলোর জন্য তোমরা ক্ষমা চাও, আস্তাগফিরুল্লাহ পড়ো।
জামাতের আলোচনা মানেই ব্যতিক্রমী, জামাতের আলোচনা মানেই অন্য অন্যরকম আলোচনা। বল ফোটানো বা মুখ মুখ কথা বের করাই শুধু কাজ না, তারা সুন্দর এবং সঠিক কথাগুলো তুলে ধরেন।
এটি আল্লাহ তাআলা বিজয় সম্পর্কে বলেছেন। আমাদের বাংলাদেশে
তো আমরা এসেছি আজ দক্ষিণ কেরানীগঞ্জ থানার কদমতলী গোল চত্বরে জামাতের এই আয়োজনে।
বিজয় দিবস ষোলোই ডিসেম্বর। আমরা স্বাধীনতা লাভ করেছি সেভেন্টি ওয়ানে, আর দ্বিতীয় স্বাধীনতা আরেকবার আমরা পেয়েছি দু হাজার চব্বিশের পাঁচই আগস্টে।
আমরা লক্ষ্য করছি অসংখ্য নেতাকর্মী এখানে আছেন। তো আমরা শুধু দেখার চেষ্টা করছি যে নেতাকর্মীরা এখানে তারা সারিবদ্ধভাবে বসে সুশৃঙ্খলভাবে এখানে বসে আছেন এবং
আচ্ছা, আপনারা বলেন, স্বাধীনতা যদি পেয়ে থাকি আর সেই স্বাধীনতা যদি জনগণ সুফল পেয়ে থাকে, তাহলে আর কোনো স্বাধীনতার দরকার আছে?
নেতাকর্মীরা সারিবদ্ধভাবে লাল সবুজের যে পতাকা, লাল সবুজের যে ক্যাপ, সেই ক্যাপ পরিধান করে তারা বসে আছেন সারিবদ্ধভাবে। সুন্দর একটি দৃশ্য আমরা লক্ষ্য করছি।
তাহলে আরেকটা স্বাধীনতার যে দরকার হলো, এটা প্রমাণ হয় বাংলাদেশে যে স্বাধীনতা অর্জন করা হয়েছিল যে লক্ষ্যে, যে উদ্দেশ্যে, সেই উদ্দেশ্য লক্ষ্য সাধিত হয় নাই।